হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে রান্নার গ্যাস নিয়ে এক নতুন আপডেট উঠে এসেছে। সেখানে কি বলা হয়েছে সেটা বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। গ্যাস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে যে রান্নার গ্যাস নিয়ে কথা বলা হয়েছে সেখানে কি বলা হয়েছে দেখুন। প্রথমে বলা হয়েছে রান্নার গ্যাসে গ্রাহকদের বায়োমেট্রিক তথ্যের জন্য আর লাইনে দাঁড়াতে হবে না। কিভাবে সম্ভব? ভর্তুকি পান এমন রান্নার গ্যাসে গ্রাহকদের আধার তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিকের তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্র। আর তা করতে গিয়ে বিপাকে পড়েছেন গ্রাহক থেকে ডিলার সকলে। সমস্যা দূর করতে এবার গ্যাস সিলিন্ডার দেওয়ার সময় গ্রাহকদের বাড়ি বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র নিয়ে যাবেন ডেলিভারি বয়। আরও বলা হয়েছে যে 70 থেকে 80% ডেলিভারি বয়ের কাছে থাকবে এই যন্ত্র। এর ফলে বায়োমেট্রিক যাচাইয়ের জন্য গ্রাহকদের আর দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না, ডিলারদেরও চাপ কমবে। দেশের এক তেল সংস্থার এক আধিকারিক জানিয়েছেন, এলপিজি ডেলিভারি বয়ের গ্যাস যখন বাড়ি বাড়ি দিতে যাবেন তখন সঙ্গে রাখবেন এই বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র। ওই আধিকারিক আরও জানিয়েছেন, বায়োমেট্রিক যাচাইয়ের পর ভর্তুকি তুলে নেওয়া হবে বা গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলেই কোনো তথ্য নেই। রান্নার গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য যে আধার কার্ড ব্যবহার করা হয় শুধুমাত্র তা যাচাই করা হবে। গ্রাহকদের এই বিষয়ে সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে, তারা যাতে বায়োমেট্রিক যাচাই করে নেন। আরও এখানে বলা হয়েছে যে এর আগে তেল সংস্থাগুলি দাবি করেছিলেন 31শে ডিসেম্বরের মধ্যে এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করতে হবে। যদিও তেল সংস্থার ওই আধিকারিককে কোনো রকম কথা মানতে চাননি। তিনি জানিয়েছেন, গ্রাহকদের এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করার কোনো সময়সীমা নেই, তবে অবশ্যই সময়ের মধ্যে এই কাজ শেষ করতে হবে। প্রধানমন্ত্রী যোজনার উজ্জ্বলা যোজনার আওতায় উপভোগীদের যাতে সুবিধা পান সেটা দেখাই উদ্দেশ্য। এখানে আরও বলা হয়েছে যে কেন্দ্র এই বায়োমেট্রিক সংগ্রহের নির্দেশ দেওয়ার পর সমস্যায় পড়েছেন গ্রাহকেরা। দীর্ঘ সময় গ্যাসের দোকানে গিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে তাদের। প্রবীণ গ্রাহকরা সব থেকে বেশি সমস্যায় পড়ছেন।
পাশাপাশি সমস্যায় পড়ছেন বিক্রেতারাও। তারা একাংশের দাবি, তেল সংস্থাগুলি সার্ভারের একই সঙ্গে বিপুল চাপ পড়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেক ক্ষেত্রে সময় লাগছে। তার ওপরে অধৈর্য এবং হয়রান গ্রাহকের ভোগের মুখে পড়ছেন তারা। বাড়ি বাড়ি গিয়ে বায়োমেট্রিক আঙুলের ছাপ, চোখের মণি, মুখাবয়ন সংগ্রহের বিষয়ে কিছু সমস্যা হতে পারে বলে মনে করছেন ডিলারদের একাংশ। তাদের মতে বায়োমেট্রিক সংগ্রহের বিষয়টি বেশিরভাগ ডেলিভারি বয়ের কাছে অজানা। সেক্ষেত্রে তাদের প্রশিক্ষণ দিতে হবে, নতুন যন্ত্র কিনতে হচ্ছে, সেক্ষেত্রে খরচ বৃদ্ধি পাচ্ছে। অল্প অল্প কয়েকদিনের মধ্যে এত গ্রাহকের তথ্য কিভাবে যাচাই করা হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ডিভিশন সংস্থার আধিকারিকেরা। তাদের বক্তব্য, শহরে অনেক বিক্রেতারাই মাথাপিছু গ্রাহকের সংখ্যা 30,000 থেকে 35,000, গ্রামে অন্তত 10,000 থেকে 15,000। তেল সংস্থা বা সরকারের তরফে এই নিয়ে সচেতনতা বা প্রচার কর্মসূচিও করা হয়নি। তাই সত্যি 31শে ডিসেম্বরের মধ্যেই ওই কাজ সারতে হলে তা এক প্রকার অসম্ভব। বন্ধুরা, আজকে গ্যাস সিলিন্ডার নিয়ে যে বায়োমেট্রিক তথ্যের আপডেট বলা হয়েছিল সেটা বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।